মৃণাল সেনের একশোতম জন্মদিন উপলক্ষে পরিচালক সৃজিত মুখোপাধ্যায় তৈরি করেছিলেন পদাতিক ছবিটি। ছবিতে মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। দিন দুয়েক আগেই মুক্তি পেয়েছে ছবির ট্রেলার। ভারতে ছবি মুক্তি পাবে পনেরোই অগস্ট। আর বাংলাদেশে বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী রয়েছেন ছবিতে। ওপারে ছবি মুক্তি পাবে না তা তো হতেই পারে না, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে ষোলোই অগস্ট ওদেশে ছবি মুক্তির যাবতীয় পরিকল্পনা বাতিল করেছেন প্রযোজক ফেরদৌসুল হাসান। বাংলাদেশের ইন্টারনেট মারফত যোগাযোগের ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। এই মুহূর্তে ওপারের কোনো সিনেমার তারকার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। দশ না হলে এগারোই অগস্ট ওপারে আসার কথা ছিল অভিনেতা চঞ্চল চৌধুরীর। উপলক্ষ পনেরোই অগস্ট পদাতিকের মুক্তি, কিন্তু ওপারে প্রযোজক ফেরদৌসুল হাসান বলেন, ষোলোই অগস্ট বাংলাদেশে মুক্তি পাওয়ার কথা ছিল পদাতিকের, কিন্তু আমরা এখন ওই তারিখে ওদেশে ছবি রিলিজ করতে পারছি না। এই সিনেমা রিলিজ করার সময়ও নয় এটা। পরেও আরও একটা ডেট ঠিক হবে পরিস্থিতি স্বাভাবিক হলেই। আরও বেশ কিছু ছবির মুক্তি আটকে রয়েছে ওপার বাংলাতে, যেমন জঙ্গলি, নন্দিনী, নীলচক্র। এই মুহূর্তের খবর, দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ঢাকা থেকে আগরতলা এসেছেন তিনি। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফাও দিয়েছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা। বাংলাদেশে এখন তোলপাড় পরিস্থিতি। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তকে। মৃণাল সেনের একশোতম জন্মদিন উপলক্ষে পরিচালক সৃজিত মুখোপাধ্যায় তৈরি করেছিলেন পদাতিক ছবিটি। ছবিতে মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। দিন দুয়েক আগেই মুক্তি পেয়েছে ছবির ট্রেলার। ভারতে ছবি মুক্তি পাবে পনেরোই অগস্ট। আর বাংলাদেশে বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী রয়েছেন ছবিতে। ওপারে ছবি মুক্তি পাবে না তা তো হতেই পারে না, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে ষোলোই অগস্ট ওদেশে ছবি মুক্তির যাবতীয় পরিকল্পনা বাতিল করেছেন প্রযোজক ফেরদৌসুল হাসান। বাংলাদেশের ইন্টারনেট মারফত যোগাযোগের ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। এই মুহূর্তে ওপারের কোনো সিনেমার তারকার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। দশ না হলে এগারোই অগস্ট ওপারে আসার কথা ছিল অভিনেতা চঞ্চল চৌধুরীর। উপলক্ষ পনেরোই অগস্ট পদাতিকের মুক্তি, কিন্তু ওপারে প্রযোজক ফেরদৌসুল হাসান বলেন, ষোলোই অগস্ট বাংলাদেশে মুক্তি পাওয়ার কথা ছিল পদাতিকের, কিন্তু আমরা এখন ওই তারিখে ওদেশে ছবি রিলিজ করতে পারছি না। এই সিনেমা রিলিজ করার সময়ও নয় এটা। পরেও আরও একটা ডেট ঠিক হবে পরিস্থিতি স্বাভাবিক হলেই। আরও বেশ কিছু ছবির মুক্তি আটকে রয়েছে ওপার বাংলাতে, যেমন জঙ্গলি, নন্দিনী, নীলচক্র। এই মুহূর্তের খবর, দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ঢাকা থেকে আগরতলা এসেছেন তিনি। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফাও দিয়েছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা। বাংলাদেশে এখন তোলপাড় পরিস্থিতি। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তকে।